কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সৌদি আরবের বাংলাদেশি কর্মচারীদের জীবন নিয়ে। আমাদের অনেক ভাই বোন, বন্ধুরা, এমনকি পরিবারের সদস্যরা সৌদি আরবে কাজ করতে যান, কিন্তু তাদের জীবনটা সেখানে কেমন তা কি আমরা জানি? কি কি ধরনের চ্যালেঞ্জ তারা ফেস করে তা কি আমরা জানি? আবার কি কি সুযোগ পান? আজ আমরা এই সব কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই, কেন আমাদের এত মানুষ সৌদি আরবে যান? আমাদের দেশে অনেকেই স্বপ্ন দেখেন একটা ভালো জীবনের, কিন্তু অনেক সময় চাকরির সুযোগ কম থাকে। বাংলাদেশে অনেকেই দিনমজুর কিংবা ছোটখাটো কাজ করেন, কিন্তু আয় সেটা দিয়ে সংসার চলে না ঠিক মতো। তাই অনেকে ভাবেন বিদেশে গেলে হয়তো বেশি টাকা পাওয়া যাবে। সৌদি আরব আমাদের জন্য একটা বড় গন্তব্য। সেখানে 20 লক্ষেরও বেশি মানুষ কাজ করে, বাংলাদেশিরা। এটা বিশ্বের মধ্যে বাংলাদেশি প্রবাসীদের সবচেয়ে বড় অংশ। এবার আসুন দেখি আমাদের লোকেরা সৌদিতে কি কি কাজ করে। বেশিরভাগ বাংলাদেশি মানুষ সার্ভিস ইন্ডাস্ট্রিতে কাজ করে। এর মধ্যে আছে কনস্ট্রাকশন, ড্রাইভিং, হোটেল, রেস্টুরেন্টের কাজ। অনেক মহিলা গৃহকর্মী হিসাবে কাজ করে। কনস্ট্রাকশনের কাজটা খুবই কঠিন। গরম আবহাওয়া, সারাদিন রোদের মধ্যে কাজ করতে হয়। অনেকে বলেন, ভাই গরমে শরীরটা শুকিয়ে যায়, কিন্তু কি করব, পরিবারের জন্য তো করতেই হবে। মহিলাদের মধ্যে অনেকেই হাউসমেট হিসাবে কাজ করেন। এই কাজে বাসায় থাকা খাওয়া সুবিধা পাওয়া যায়, কিন্তু চ্যালেঞ্জও আছে। অনেক মহিলাই বলে থাকে তাদের বেতন ঠিকমতো দেওয়া হয় না। আরেকটা বড় সেক্টর হলো ড্রাইভিং। অনেক বাংলাদেশি ড্রাইভার হিসাবে সেখানে কাজ করে। এই কাজের দক্ষতা থাকলে ভালো আয় করা যায়, তবে লাইসেন্স পাওয়া আর ট্রাফিক নিয়ম মানা এগুলো অনেক বড় কঠিন একটা কাজ। সৌদিতে আমাদের বাংলাদেশি ভাইদের জীবনযাত্রা কেমন? সৌদি আরবের জীবনটা অনেকটাই আলাদা। প্রথমত সেখানের আবহাওয়া। সেখানের আবহাওয়া খুবই গরম, 40 থেকে 50 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হয়ে যায়। তাই কাজের সময় শরীরের যত্ন নেওয়া খুবই কঠিন। অনেক কর্মী কোম্পানির দেওয়া বাসায় থাকেন। এই একটি বাসায় 8 থেকে 10 জন মানুষও পর্যন্ত থাকে। রান্নাবান্না, কাপড় ধোয়া এইসব নিজেরাই করতে হয়। তবে কিছু কোম্পানি খাবারের ব্যবস্থা করে। জীবনযাত্রার খরচ নিয়ে যদি কথা বলি, সৌদিতে খাবার দাবার, থাকার খরচ তুলনামূলক কম, কিন্তু সমস্যা হলো অনেকে টাকা বাঁচাতে চান, তাই তারা খুবই কম খরচ করেন। 300 থেকে 400 রিয়ালের মধ্যে সবকিছুই চালিয়ে নেন। এটা সত্যি অবিশ্বাস্য। আরেকটা বড় বিষয় হলো সংস্কৃতি। সৌদি আরব একটা মুসলিম দেশ, তাই নামাজ রোজা এইসব পালন করা সেখানে খুবই সহজ, কিন্তু সংস্কৃতির পার্থক্য আছে। এবার আসুন একটু সিরিয়াস হয়ে কথা বলি। সৌদিতে আমাদের বাংলাদেশি কর্মীদের জীবন সবসময় সহজ নয়, সেখানে অনেক চ্যালেঞ্জ রয়েছে। প্রথমত কাফালা সিস্টেম। এই পুরো কাফালা সিস্টেম নিয়ে আমি একটা ভিডিও তৈরি করে। কোনো চাকরি পছন্দ না হলে সেটি পরিবর্তন করা কিংবা নিজের পছন্দে দেশে যাওয়া এগুলো সম্ভব হয় না।
অনেক সময় নিয়োগকর্তারা এই ক্ষমতার অপব্যবহার করেন। তুমি আক্তার নামে একজন মহিলা ফেসবুকে ভিডিও পোস্ট করেছিলেন। তিনি বলেছিলেন তার শরীরে গরম তেল দেওয়া হয়েছে। এরকম ঘটনা শুনলে মনটা সত্যিই খারাপ হয়। আরেকটা সমস্যা হলো বেতন। অনেকেই বলে থাকে তাদের পুরো বেতন একসাথে দেওয়া হয় না, অথবা সময় মতো বেতন দেওয়া হয় না। কেউ কেউ মাসের পর মাস বসে থাকে কিন্তু টাকা পায় না। সৌদি আরবে মহিলা কর্মীদের জন্য চ্যালেঞ্জ সবচেয়ে বেশি। অনেকে শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হন। গত কয়েক বছরে অনেক মহিলা ফিরে এসেছে তাদের সাথে অনেক বেশি দুঃখজনক গল্প নিয়ে। তবে সৌদি সরকার এই সমস্যাগুলো সমাধানের জন্য কাজ করছে। 2021 সালে তারা কাফালা সিস্টেমে কিছু পরিবর্তন নিয়ে আসছে, তবে এগুলো আমাদের জন্য কোনো বড় পরিবর্তন না। এবার একটু পজিটিভের কথা বলি। সবকিছু খারাপ না। অনেক বাংলাদেশি সৌদিতে গিয়ে সফল হচ্ছেন, তারা পরিবারের জন্য টাকা পাঠান। 2023 সালে বাংলাদেশে প্রায় $23 বিলিয়ন রেমিটেন্স এসেছে। এর একটা বড় অংশ সৌদি আরব। যারা নতুন সৌদিতে যেতে চান তাদের জন্য কিছু পরামর্শ হলো, প্রথমত ভালো এজেন্সি বেছে নিতে হবে, তাদের লাইসেন্স চেক করুন, দালালের মিথ্যা প্রতিশ্রুতিতে পড়বেন না। দ্বিতীয়ত, কাজের চুক্তি ভালো করে পড়ুন, কত টাকা বেতন, কি কাজ, কত ঘন্টা ডিউটি, সবকিছুই মাথায় রাখুন। নিজেকে কাজের যোগ্য করে তুলুন। সৌদি আরবের সংস্কৃতি সম্পর্কে জানুন, তাদের নিয়মকানুন সম্পর্কে জানুন। অনেক বাংলাদেশি এই ভুলের কারণেই জেলে রয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের নিরাপত্তার দিকে খেয়াল রাখুন। কোনো সমস্যা হলে বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করুন। সৌদি আরবে বাংলাদেশি কর্মীদের জীবনটা একটা মিশ্র অভিজ্ঞতা। সুযোগ আছে, চ্যালেঞ্জও আছে, কিন্তু আমাদের মানুষরা তাদের পরিশ্রম দিয়ে দেশের অর্থনীতিতে বড় অবদান রাখছেন। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আপনার কাছে যদি সৌদিতে কাজ করা কোনো গল্প থাকে তাহলে কমেন্টে শেয়ার করো। আপনার অভিজ্ঞতা অন্যদের অনুপ্রেরণা দিতে পারে।